হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে কার্তিক পুজোর ব্লগটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, আমরা দুটো বাড়িতে কার্তিক ফেলেছিলাম, তো একটা বাড়ির ওটা বসিয়ে দিয়ে চলে এসেছি, তো পরে আর যাওয়া হয়নি, ওর জন্য তোমাদেরকে আমি দেখাতেও পারলাম না। এটা আর একটা বাড়িতে এই যে বড় কার্তিকটাকে দেখছো, এই বড় কার্তিক ঠাকুরটাকে আমরা ওখানে রেখে এসেছিলাম, কারণ ওদের কিছুদিন আগেই নতুন বিয়ে হয়েছে। তো কার্তিক ঠাকুর ফেলা আর কি মজা করে সবাইকে মানে মজা করা আর কি, মানে বসিয়ে আসা, তো অনেক অনেক আর কি মজা হয়, আনন্দ হয়, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, সেটাও হয়। তো দেখো, আমরা যে কার্তিক ঠাকুর বসিয়ে এসেছিলাম, অনেক একটা লম্বা লিস্ট দিয়ে এসেছিলাম, তো ওরা সেটা সব কিছু সবাই তো করতে পারে না, তো ওরা কিছু করেনি, ওরা খিচুড়ি আলুর দম খাইয়েছিল আমাদের সবাইকে। তো দেখো, এই যে খিচুড়ি আলুর দম, খিচুড়ি আলুর দম দুটোই কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো ওটাই করেছিল। তো এটা ওদের প্রথম বছর। আমরা ভেবেছিলাম যে ওরা হয়তো বেশি ভালো করে আর কি পুজোটা করবে না, কিন্তু না, ওরা কিন্তু খুব ভালো করে পুজোটা করেছে। তো খুব সুন্দর করেও সবাইকে খাইয়েছে, মানে খিচুড়ি আলুর দমটা দারুণ হয়েছিল আর দারুণ সুন্দর করে ঘরটাকে সাজিয়েছিল। তো তারপর দেখো, তারপর আমাদের জানোই তো আমাদের কার্তিক ঠাকুরের মানে কার্তিক pujor ujjapon হবে। তো উদযাপনে সবাইকে খাওয়াতে হয় আর কি, যারা যারা ঠাকুর রেখে গেছিলো আর কি, ঠাকুর দিয়েছিল, তো তাদেরকে সবাইকে খাওয়াতে হয় কার্তিক পুজোতে। তো উদযাপনটা আর কি খাওয়া দাওয়া দিয়েই শেষ করতে হয়। তো সেজন্য আমরা আর কি খাওয়া দাওয়াটা রেখেছি। তো যারা যারা কার্তিক ঠাকুর ফেলেছিল আমাদের বাড়িতে, মানে শাশুড়ি মা হয়ে কার্তিক ফেলেছে, ভাবতে পারছেন তো? এই যে দেখছেন, এই যে এই শাশুড়ি মানে আমার কাকিমা আর কি, এটা এই কাকিমা মেন আর কি ঠাকুর ফেলার জন্য। তো আমি বলেছি, হ্যাঁ তোমরা ঠাকুর ফেলেছো, তোমরাই রান্না করে খাবে, আমরা সব কিছু এনে দেবো। তো কাকিমা বললো ঠিক আছে, সব কিছু এনে দাও, আমরাই রান্না করে নেব। তারপর দেখো, তো রান্না করার সব কিছু আমরা এনে দিয়েছি, মানে যা যা হবে আর কি রান্না, তো কাকিমা সেটা করছে। তো মেনলি আমরা চিকেন আর ফ্রাইড রাইস করেছিলাম, আর পায়েস, মিষ্টি, পাঁপড়, চাটনি এগুলো করা হয়েছিলো। এগুলো ঘরেই করেছিলাম, চাটনি, মিষ্টি আর পাঁপড়টা আর পায়েসটা। আর কাকিমা এখানে রাইস আর হচ্ছে চিকেন কষাটা বানাবে। তো দেখো, এই যে দেখছো, এই কাকিমাটা কিন্তু দারুণ রান্না করতে পারে। তো ইনি একাই নিজের হাতে অনেক অনেক লোকের রান্না করতে পারে। তো আমাদের খুব একটা বেশি লোক ছিল না, প্রায় পঞ্চাশ জন ছিল। তো সেই পঞ্চাশ জনেরই রান্না আর কি কাকিমা করেছে, এই দুই কাকিমা মিলে। আর আমি একটু একটু মানে বেশি না বলবো, সামান্য একটুখানি হাত লাগিয়েছি আমি। তো দেখো, যখন মাংসটা আর কি দিচ্ছে তখন আমি আর কি একটুখানি নাড়িয়ে দিচ্ছি, না হলে নিচে আর কি মশলাটা পুড়ে যাবে। তো কাকিমা প্রথমে আলু ভেজে তুলে রেখেছিল, তারপর মাংসটাও ভেজে তুলে রেখেছে। তারপর দেখো তেল গরম করে যা যা মশলা আর কি যা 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 মশলা আর কি দিতে হবে সেই মশলাগুলো সব দিয়ে দিয়েছে। তো মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষানো হলো, বেশ কিছুক্ষণ ধরে। তারপর মাংস আর তারপর মাংস আর আলুটা ভালো করে দিয়ে দিচ্ছে, মানে ভালো করে আর কি ভেজে রেখেছিলো সেগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো এগুলো ভালো করে কষাতে হবে, কষিয়ে তারপর যত কষাবে তত টেস্ট আর কি বলাই আছে আর কি, মানে যত মশলা কষবে তত ভালো টেস্ট হবে। তো দেখো মশলাটাও বেশ ভালো করে কষানো হয়েছে, আর এগুলোও সব ভাজা, তো দারুণ আর কি হবে রান্নাটা। তো দেখো কাকিমা সব ঠিক করে দিচ্ছে, মাংসগুলো আগে দিয়ে দিল, তো মাংসগুলো হয়ে যাবে, তারপর পরে একটু পরে আলু দেওয়া দেওয়া হবে। তো আজকে রান্না বান্না কমপ্লিট হওয়ার পরে সব রেডি হয়ে আসবে। তো এই উদযাপনটা এবছর হচ্ছে, মনটাও ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, আনন্দও হচ্ছে, আবার খারাপও লাগছে যে এত দিন ধরে পুজো করেছি এখন আর থাকবে না, তো মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে আর কি। তো কী কী করবো বলো, খারাপ হলেও কিছু করার নেই, তো উদযাপন তো দিতেই হয়। কার্তিক ঠাকুর নাকি ঘরে বেশি দিন আর কি রাখে না। তো দেখো ভালো করে আমি মশলাটা নাড়িয়ে দিচ্ছি। তো আমার না কোথাও কিছু কোথাও কিছু রান্না হলে না বেশ ভালো লাগে না নাড়াতে, রান্না করতে, মানে তো বেশ ভালোই লাগে। তো দেখো সেইভাবে করছি। আর খুন্তিটাও খুব বড় ছিল আর ভারীও ছিল ভালোই, তো বেশ আস্তে আস্তে আর কি করছিল সবাই মিলে, সবাই মিলে না দুই কাকিমা মিলেই করেছে, আমি একটু হালকা করে নাড়িয়ে দিয়েছি আর কি। তো দেখো বেশ রান্না টান্না হয়ে যাবে, তারপর হচ্ছে সবাই আসবে আর কি, খাওয়া দাওয়া হবে রাতে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, আমাদের জানো তো মাঝে মাঝে পিকনিকও হয়, শীতকালের দিকে যেমন সবাই পিকনিক করে, আমরাও মাঝে মাঝে পিকনিক করি। পিকনিক করলে বেশ ভালোই লাগে, মজা হয়। আর তো রান্নার জন্য কাকিমা রয়েছে, আমরা সবাই মিলেই রান্নাটা আর কি করি। দেখো মাংস কষা হয়ে গেছে, মাংসটা কিন্তু দারুণ হয়েছে, মানে দারুণ দেখতে, দেখো কি দারুণ হয়েছে। তারপর দেখো কাকিমা ফ্রাইড রাইসটা মিশিয়ে দিচ্ছে।
ফ্রাইড রাইসটা মিশিয়ে দিচ্ছে। কিছুক্ষণ আমি ছিলাম না রান্নার কাছে, আমি নিচে চলে গেছিলাম। তো কাকিমা ফ্রাইড রাইসটা মিশিয়ে দিচ্ছে। দেখো এই যে বড় বড় দুটো তিনটে গামলা দেখছো, তো সব নিজেই নিজের হাতেই কাকিমা রান্না করলো, নিজের হাতেই রাইসটাও বানাচ্ছে, ফ্রাইড রাইসটাও বানাচ্ছে। তারপরে এই যে এই কাকিমাটা এখন এলো, এসে কড়াইটা আর কি মানে লাস্টের ফিনিশিংটা উনি করছে আর কি। যে trishaan's ঘুম থেকে উঠে গেছে, উঠেই চলে এসেছে রান্নার কাছে রান্না দেখতে। তারপর দেখো, তারপর সবাই বাড়ি যাবে, রেডি হবে। তো ততক্ষণে সবাই রেডি হয়ে চলে এসেছে। দেখো এই যে চামচটা দেখছো, এই রুপোর স্পুনটা এই ঠাম্মিদের তরফ থেকে trishaan's গিফট আর কি। এই সব ঠাম্মিরা মিলে এই যে trishaan's এই রুপোর চামচটা গিফট দিয়েছে। তো চামচটা কিন্তু দারুণ ছিল। তারপর আমি বললাম আর কি, যখন চামচটা দিয়েছো তখন পায়েস দিচ্ছি, পায়েস খাইয়ে দাও সবাই মিলে। তো তারপর দেখো পায়েস খাইয়ে দিচ্ছে।
ও ও খাবে একা, নাহলে খাবে না। নাও খাও, নাও খাও খাও খাও, একা খাও।
আমি এবারে তো চামচটা নিতে গেছি, আমারে দিয়েছে জানো।
বাবালে
বাবা একটুখানি, ও বাবা
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
বাবা বাবা বাবা,
ভালো হয়েছে, টেস্টি হয়েছে, টেস্টি হয়েছে।
ফটো
মিষ্টি খা, মিষ্টি পোকা বলো না,
ভালো হয়েছে। ওই ঠাম্মি দিয়ে কয়েছে সব। না না না, ওর মায়ের কিচ্ছু পাইনি।
সব আমার,
ওই দেখো তোমার মনে পূরণ হয়েছে যে সব
প্রসাদ দিচ্ছে,
পুরো লাফাঙ্গা একেবারে।
আমার হয়েছে। এ এই এর মতো
লোকজন এত ভালোবাসে, নাচ গান হই হল্লা।
ও দেখে ঠেকে না, এরকম পুরো সব পেয়েছে টাকনো, খালি এইটা খালি টাকনো।
ওদের আমারে দিয়েছে দিদি, দিয়েছে আমাকে,
প্রসাদ দিয়েছে।
যা যা পাশে পাশে ভিডিওগুলো
বাবা
দাদা না আমায় দেবে না, আমায় দেবে না, বউকে দেবে, বৌদিকে, বৌদিকে একটু দেবে।
বলছে
নটা বাজে না, সাড়ে নটা খিদে পেয়ে গেছে। সাড়ে নটা।
দেবো।
এবার বউকে দাও, বউকে দাও, বউকে দাও।
না সবাইকে দিল কিন্তু।
না কিন্তু দাদা আমাদের না দিয়ে খায় না।
হ্যাঁ টেস্ট হয়েছে। পারবে? হুম,
কেন পারবো না?
তুলে দিতে হবে।
না,
আমাদের দুটো কার্তিক এবার চলে যাচ্ছে, মনটা বড্ড খারাপ হয়ে যাচ্ছে আমাদের। এতদিন ধরে পুজো হচ্ছে, চার বছর ধরে পুজো হয়েছে।
চার বছর ধরে,
যাও।
বন্ধু চলে যাচ্ছে।
ও বন্ধু, বন্ধু, তোমরা দেরি করে।